আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নলুয়া থেকে কালমেঘার যে রাস্তাটি, এই রাস্তাটি দেখার জন্য। দেখবো আজকে রাস্তাটি কত সুন্দর। দেখলেন প্রথমেই যে রাস্তাটি ছিল তিন দিকে তিনটি রাস্তা। এখন আমরা যাচ্ছি কালমেঘার দিকে। এটা হচ্ছে নলুয়া থেকে কালমেঘার দিকে রাস্তা। দুই পাশে বন শালবন, ঘন জঙ্গল। এ হচ্ছে একটা বাজার, এটাকে বলা হচ্ছে বেলতলি বাজার, ঠিক আছে? এই বাজারে আসলে দেখাবো কি, দেখেন তেমন কিছু নাই দেখানোর মতো। তো দেখেন একটা মোটরসাইকেল চলে গেল আমার সামনে দিয়ে। সন্ধ্যার পরে কিন্তু এই রাস্তায় কোনো লোক চলাচল করবে না। সাধারণত মানে <clears throat> যত লোক আছে দিনের বেলা চলাচল শেষ। দেখার মতো কি আছে বলতে মানে গজারি গাছ আছে। বর্তমান সময়ে সবাই আসলে ঘুরতে আসে অবসর সময়। এখন হচ্ছে মানে ধান কাটা শুরু হয়েছে, তো দেখেন এই যে আশেপাশে ধান কাটা। এই রাস্তাটি হচ্ছে নলুয়া থেকে কালমেঘা হয়ে মাওনা হয়ে চলে গেছে একেবারে ঢাকার দিকে। মানে এটা হচ্ছে আপনি যদি মাওনা থেকে সখীপুরে আসতে চান তাহলে এদিক দিয়ে ক্রস মারতে পারেন নলুয়ার দিকে রাস্তাটা। তো দেখেন কত সুন্দর রাস্তাটি, কোনো মানুষ নাই। এখন হচ্ছে বিকেলবেলা, এখন বাজে আমার ঘুরতে দেখেন কত, 3:47। তো আমি একটু থেমে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মানে কালমেঘা বাজার 3 কিলোমিটার, ঠিক আছে? তাহলে নলুয়ার দিকে যে রাস্তাটা আসছি, মানে এত সোজা রাস্তা আপনি কোথাও পাবেন না। এই রাস্তাটুকু যদি আপনি মানে ড্রোন থেকে নিতে পারতাম ভিডিওটা, তাহলে দেখতে পারতাম মানে কত সুন্দর দেখা যায়। দেখেন কারেন্টের পিলার একই সোজা, রাস্তাও একই সোজা। ছোট ছোট অটো সিএনজি আসে মাঝে মাঝে। তো যারা মানে নিজের <clears throat> সদ্য বিয়ে করছেন তারা আসতে পারেন, তারপর জিএফকে নিয়ে আসতে পারেন, তারপর হচ্ছে বন্ধু বান্ধবরা আসবেন, এটা তো স্বাভাবিক। আজকে জানি না কেন দর্শক একটু কম, কারণ এই রাস্তায় মাঝে মাঝে আসি, শুধু আজকে ভিডিওটা বানাইলাম।
কারেন্টের পিলার গুনতে গুনতে শেষ হয়ে যাবে। দেখেন তাল গাছ, আর দুই পাশে হচ্ছে জঙ্গল। এখানে দেখার মতো শুধু একটা আছে এই শালবন, আর হচ্ছে এই রাস্তা। তো আপনারা যদি আসেন তাহলে সখীপুর থেকে যদি আসেন তাহলে নলুয়া বাজার থেকে সোজা পূর্ব দিকে আসতে হবে। আর যদি মাওনা চৌরাস্তা থেকে আসেন তাহলে আসতে হবে পশ্চিম দিকে কালমেঘা বাজার, ঠিক আছে? তারপরে হচ্ছে পশ্চিম দিকে। এইটা হচ্ছে এই রাস্তার সংযোগস্থল। তো এই যেখানে একটা দোকান, পরিত্যক্ত দোকান, আসলে মানুষজন নাই, কোনো লোক খাওয়া দাওয়া করে না। তো বর্তমান সময়ে আমি আছি শরীফুল ইসলাম, আমার পেজের নাম হচ্ছে biker shariful। যদি কাউকে ভালো লাগে যে ভিডিওটা দেখে, ঠিক আছে, জানি আমার ভিডিওটা তো ভালো না, কোয়ালিটি ভালো না, কথাবার্তা হয়তো মানে পরিষ্কার না, তবুও যদি চান তাহলে ইচ্ছে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, মাঝে মাঝে ভিডিও দেখেন। কারণ নতুনদের যদি পাশে কেউ না থাকেন তাহলে তো আমরা উপরে উঠতে পারবো না ভাই। কারণ আস্তে আস্তে শিখবো, আস্তে আস্তে উপরে উঠবো, তারপরে হচ্ছে কন্টেন্ট ভালো হয়। এটা হচ্ছে আমার অনুরোধ থাকলো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর নেই কালমেঘা বাজার। তো এখানে যদি থেমে একটু দেখাই আপনাদেরকে, এ হচ্ছে ডান পাশটা, আর এই পাশটা দেখেন, এই বাম দিকে দেখেন কত সুন্দর, দেখছেন মানে ধান ক্ষেত, ওই পাশে হচ্ছে শালবন। এত সুন্দর আসলে বলার মতো না, মানে প্রকৃতি, বিশুদ্ধ প্রকৃতি বলতে পারেন একেবারে। তো আবার আসতেছি, এরপরে আমি যাব হচ্ছে ওখানে একটা জলকুটি আছে, ওইটার ভিডিও করার জন্য, কারণ ওইটার ভিডিও এখনো কেউ করে নাই। ওটাতে শুধু পাওয়া যায় ফুচকা এবং চট। এই রাস্তায় কেউ যায় না, মনে করেন এই রাস্তা একেবারে টোটালি চলাচল নিষেধ। সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঠেলা গাড়ি, অনেকে চিনেন কিনা জানি না, যারা শহরে বসবাস করেন এই ঠেলা গাড়ি কিন্তু চিনবেন, ঠিক আছে? চিনবেন বলতে মানে চিনবেন না আর কি। ঠেলা গাড়ি বলতে ঠেলা দেয়, এই জন্য ঠেলা গাড়ি। এরকম যে ইঞ্জিন নাই, হাত দিয়ে টান নেই, পিছন দিয়ে ধাক্কা দেয়। এই দেখেন একজন কাপল চলে আসতেছে, ঠিক আছে? সুন্দর লাগলো আমার কাছে, এগুলো দেখলে আমার খুব ভালো লাগে, কারণ প্রিয়জনকে নিয়ে ঘোরার একটা মজা আছে, ঘুরতে হবে, টাইম পাস করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে মানে আনন্দের বিষয়।
তো এখন দেখতেছেন দুই পাশে হচ্ছে ইউক্যালিপটাসের বাগান। এগুলো হচ্ছে বর্তমানে নিষিদ্ধ হয়ে গেছে, সরকার নিষেধ করে দিয়েছে, যদি কেউ এগুলো লাগায় তাহলে কেটে ফেলা হতেছে। তো আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন। তো সবার জন্য দোয়া রইল। সবাইকে আসসালামু আলাইকুম জানাই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।